আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
দাবি আদায়ে কর্মবিরতিতে প্রাথমিকের সহকারী শিক্ষকেরা। সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি, একই সঙ্গেই কাজ করছে। সচিবালয়, এনবিআর কিংবা পোর্টেও বিপ্লব হবে, হান্নান মাসুদ। কোনো দেশই পাকিস্তানকে ভয় দেখাতে পারবে না। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। চাকরির শুরুতে ১১তম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে আজ সোমবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে। সারা দেশে ৬৫ হাজারেরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। তবে মূলত সংগঠনের কার্যক্রম যেখানে বেশি সেখানে এই কর্মসূচি পালিত হচ্ছে। যেমন ঢাকায় কোনো কোনো বিদ্যালয়ে কর্মবিরতি পালিত হচ্ছে, আবার কোনো কোনো বিদ্যালয়ে ক্লাস হয়েছে। সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিনের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তিন দফা দাবি আদায়ে কর্মবিরতি কর্মসূচির অংশ হিসেবে আজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পুনর্দিবস কর্মবিরতি পালিত হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। এর আগে তিন দফা দাবিতে ৫ থেকে ১৫ মে পর্যন্ত ১ ঘণ্টা, ১৬ থেকে ২০ মে পর্যন্ত ২ ঘণ্টা, ২১ থেকে ২৫ মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। আন্দোলনকারী সহকারী শিক্ষকদের তিন দফা দাবি হল প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মনোনয়নে করা পরামর্শক কমিটির সুপারের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদকে শুরুর পদ ধরে ১১তম গ্রেডে বেতন নির্ধারণ, ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন ও প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বেতন গ্রেড এক ধাপ বাড়ানোর উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নতুন এ উদ্যোগ বাস্তবায়িত হলে সহকারী শিক্ষকদের শুরুর বেতন গ্রেড ১২তম এবং প্রধান শিক্ষকদের দশম গ্রেড হবে। সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি এবং একসঙ্গে কাজ করছে বলে সেনা সদর জানিয়েছে। আজ সোমবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানিয়েছে সেনা সদর। ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এবং সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম।
মিয়ানমারের রাখাইনের মানবিক করিডোর দেওয়া নিয়ে এক প্রশ্নের জবাবে স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। করিডোর নিয়ে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, যেভাবে কথা আসছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ হয়েছে, মিডিয়াতে বিষয়টি যেভাবে আসছে এরকম আসলে কিছুই হয়নি। আমরা একে অপরের সঙ্গে সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে কাজ করছি, এটা ভুলভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। বিষয়গুলো জটিলভাবে চিন্তা না করে সহজভাবে ভাবার আহ্বান জানিয়েছেন নাজিমুদ্দৌলা এবং সেই সাথে বলেছেন, আমরা যেন বিষয়টিকে এমনভাবে না দেখি যে সরকার ও সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে এবং একে অপরের বিপরীতে দাঁড়িয়েছে। এটা কখনোই নয়, সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে, ভবিষ্যতেও আমরা একসঙ্গে কাজ করে যাব বলে সুদৃঢ় বিশ্বাস করি। সেনা সদর আরও জানায়, গত ৪০ দিনে সেনাবাহিনী ২৪১টি অবৈধ অস্ত্র ও ৭০৯ রাউন্ড গোলাবারুদ এবং গত আগস্ট থেকে এ পর্যন্ত সর্বমোট ৯,৬১১টি অবৈধ অস্ত্র ও ২,৮৫,৭৬১ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এছাড়াও গত এক মাসে বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে সম্পৃক্ত মোট ১,৯৬৯ জনকে এবং এ পর্যন্ত সর্বমোট ১৪,২৬৬ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, অপহরণকারী, চোরাচালানকারী, প্রতারক ও দালাল চক্র, চাঁদাবাজ, ডাকাত, ছিনতাইকারী ইত্যাদি উল্লেখযোগ্য। সেনা সদরের ব্রিফিংয়ে আরও বলা হয়, বিগত ৪০ দিনে যৌথ অভিযানে ৪৮৭ জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট থেকে এ পর্যন্ত মাদকের সঙ্গে সংশ্লিষ্ট ৪,৪০০ জনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, অবৈধ মদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে, যার মাধ্যমে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে। পৃথক দাবি দাওয়া নিয়ে সচিবালয়, জাতীয় রাজস্ব বোর্ড ও চট্টগ্রাম বন্দরে চলমান আন্দোলনকে ইঙ্গিত করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেছেন, আজ সচিবালয়, এনবিআর কিংবা পোর্টে যারা স্ট্রাইক করেছেন তাদের বলছি, বিপ্লব ওখানেও হবে। আজ সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে হান্নান মাসুদ এই হুঁশিয়ারি দেন। এর আগে আজ সকালে চট্টগ্রামে দলের এক কর্মসূচিতে অংশ নিয়ে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহও কঠোর হুঁশিয়ারি দেন। তিনি বলেন, কর্মচারীরা সরকারের কাজে বাধা দিলে, হুমকি দিলে জনগণই তাদের বিকল্প খুঁজে নেবে। সংস্কারে বাধা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না।
বিকেলে আব্দুল হান্নান মাসুদ ফেসবুকে লিখেন, আজ সচিবালয়, এনবিআর কিংবা পোর্টে যারা স্ট্রাইক করেছেন তাদের বলছি, বিপ্লব ওখানেও হবে। আপনারা দুর্নীতি আর লুটপাটের স্বাধীনতা চাচ্ছেন, কিন্তু ২৪ পরবর্তী সময়ে এটা আর পাবেন না। হাসিনার পুরো শাসনামলে প্রতিটি গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সব কিছুর সহযোগী আপনারা। ভাববেন না পার পেয়ে গেছেন। পুনশ্চ বলছি, পার পাওয়ার কোনো সুযোগ নেই। সরকারের উচিত অবিলম্বে এইসব দুর্নীতিগ্রস্ত অপসারণ করে নিরপেক্ষ কমিশনের মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নেওয়া। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ সরকারি চাকরি আইন সংশোধন করে অধ্যাদেশ আকারে জারি করার প্রস্তাব অনুমোদন করে। এতে সরকারি চাকরিজীবীদের সহজে ও কম সময়ে শাস্তি দেওয়ার বিধান রয়েছে। এতে আপত্তি জানিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বলেছেন, এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। তাদের ভাষায় এটা কালাকানুন ও নির্বর্তনমূলক। এর প্রতিবাদে গতকাল রোববার সকাল থেকে দিনভর সচিবালয়ে বিক্ষোভ করেন কর্মকর্তা কর্মচারীরা। তাদের আপত্তির মধ্যেই রাষ্ট্রপতির অনুমোদনের পর গতকাল রাতে অধ্যাদেশটি জারি করা হয়। আজও সচিবালয়ে বিক্ষোভ করছে কর্মকর্তা কর্মচারীরা। এদিকে পাকিস্তানের সার্বভৌমত্ব বা আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের কোনো প্রচেষ্টা বরদাস্ত করবে না, এমনই কড়া বার্তা দিয়েছেন চীনের প্রখ্যাত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও চায়না অ্যান্ড গ্লোবালাইজেশনের সেন্টারের ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক ভিক্টর গাও। তুরস্কের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। অধ্যাপক গাও বলেন, চীন বিশ্বকে দেখিয়ে দেবে পাকিস্তানের সঙ্গে তার বন্ধুত্ব ভাঙ্গার নয়। কোনো দেশেই পাকিস্তানকে ভয় দেখাতে পারবে না কিংবা তার সার্বভৌমত্ব হস্তক্ষেপ করতে পারবে না। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার মধ্যে পাকিস্তানের হাতে থাকা চীন তৈরি J-10C যুদ্ধবিমানগুলো কার্যকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা শুরু হয়েছে। অধ্যাপক গাও এ প্রসঙ্গে বলেন, J-10C যেসব পশ্চিমা বিশেষজ্ঞরা এক সময় গুরুত্বহীন বলে মনে করতেন, তারাই এখন এর ক্ষমতার সামনে হতবাক। তিনি আরও বলেন, এই যুদ্ধ বিমান ফ্রান্স, ইউরোপ এবং রাশিয়ার উন্নত প্রযুক্তির মুখোমুখি হয়ে নিজেকে প্রমাণ করেছে। এর পারফরম্যান্স গোটা বিশ্বের জন্য একটি সতর্ক বার্তা, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের জন্য। বার্তাটা স্পষ্ট, চীনকে উস্কানি দেবেন না। চীন পাকিস্তান সম্পর্ককে ভ্রাতৃসুলভ আখ্যা দিয়ে অধ্যাপক গাও বলেন, আমরা দুই ভাইয়ের মতো, পাকিস্তানের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষায় চীন সবসময় পাশে থাকবে। তার এ মন্তব্য এমন সময় এসেছে যখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে এবং চীন প্রকাশ্যে পাকিস্তানের কৌশলগত মিত্রতার বার্তা দিচ্ছে। বিশ্লেষকদের মতে, ভিক্টর গাও এর মতো চীনের অভ্যন্তরে উচ্চ পর্যায়ে থিঙ্ক ট্যাঙ্কের নেতৃত্বস্থানীয় ব্যক্তি যখন এভাবে মুখ খুলেছেন, তখন বিষয়টি কেবল ব্যক্তি পর্যায়ের মতামত নয়, বরং চীনা রাষ্ট্রনীতির প্রতিফলন বলেই ধরে নেওয়া যেতে পারে।
প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং সেই সাথে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখুন নোটিফিকেশন খুব দ্রুত পাওয়ার জন্য, এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।